যদি তুমি জাহান্নামী হও, যদি তুমি পাপী হও রে, তোমার কপাল পড়ে যাবে, ওই কষ্টের শুরু হবে, শেষ নাই। বলে হুজুর কেমন? অ বন্ধু, কোরআন এসেছে জাক্কুম এমন একটা কাঁটাযুক্ত বিষাক্ত ফল, ওই বিষাক্ত ফলটা জাহান্নামীদের খাওয়ার জন্য বরাদ্দ করে দেওয়া হবে। বন্ধু, এটা তো বিষাক্ত জানো না, এটা যদি ওই হরিপুর বাজারের মধ্যে যদি একটা ফোঁটা পড়ে, ও বন্ধু, এই নারায়ণগঞ্জের জমিনে, ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের জমিনে যদি একটা ফোঁটা পড়ে রে, ও বন্ধু, গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না। এই বিষাক্ত জাক্কুম জাহান্নামীদের খাবারে ও বন্ধু খাইতে হবে। তুমি সেদিন কি করবা? আল্লাহ বলেছেন এই বিষাক্ত ফল খাইতে হবা, চিৎকার করবা, কান্নাকাটি করবা, কেউ তোমার কান্না শুনবে না, কেউ তোমার ডাক বন্ধ শুনবে না। এখানেই শুধু ক্ষান্ত নয়, এটা কোরআনে পেয়েছি বন্ধ খবর। আবার হাদিস শরীফের দিকে যখন নজর দিলাম, হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম আমার নবীজি জানিয়ে দিয়েছেন জাহান্নামীদের জন্য আরেকটা খাবার বন্ধ বরাদ্দ করা আছে, যেটার নাম হলো তিনাতুল খাবার। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। কি খাবার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী? আমার আপনার পানে নবী বন্ধু জানিয়ে দিয়েছেন, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। কত জঘন্য অবস্থা হবে বন্ধু। আমার দিকে তাকান, এই পৃথিবীর মানুষ কিছু খাবার খাক বা না খাক, কিন্তু বন্ধু পানি ছাড়া মানুষ বাঁচে না, কোনো প্রাণী বৃক্ষ তরুলতা বাঁচে না, বাঁচে? বন্ধুরে আমার, এই পৃথিবীর বুকে টিউবওয়েলের পানি না হয় বন্ধু সাপ্লাইয়ের পানি, না হয় ফ্রিজের পানি, না হয় আইসক্রিম, আপনি যত ঠান্ডা চান এবং যত গরম প্রয়োজন সেটা দুটোই আপনার আমার জন্য বরাদ্দ হয়ে যায়। কিন্তু বন্ধু, ও পাট এত ভয়ঙ্কর হবে, আপনি যদি মুনাফিক মুনাফিকের খাতায় যদি আপনার নাম ওঠে রে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। রাসূল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet. নবীজি বলেছেন ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। আর জানা মুনাফিক, আমার আল্লাহ তাদের সম্পর্কে ওয়াজ করেছেন বন্ধু, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ ওয়াজ করেছে মুনাফিকরা জাহান্নামের একেবারে লোকাল প্লেস নিকৃষ্ট জায়গায় থাকবে। চলে চলে কন্যা নাউজুবিল্লাহ।
ওই মানুষগুলোর জন্যই অভিশপ্ত খাবার। আপনার পানির তৃষ্ণা, পানির পিপাসায় বন্ধু আপনার কলিজা ছেদন হয়ে যাবে। আমার নবীজি জানিয়ে দিয়েছে, তোমরা প্রস্তুত থাকো, তোমরা নিজেদেরকে প্রস্তুত রাখো। যদি পাপী হও, তুমি যখন পানির তৃষ্ণা লাগবে রে, তোমার মাথা দিয়ে গরম পানি ঢেলে দেওয়া হবে। এত গরম, এটা মাথায় ডালতে দেরি বন্ধু, পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না, পেটটার মধ্যে ঢুকতে দেরি রে, দুই রানের মধ্যে খান দিয়ে বন্ধু সব কিছু লিকুইড হয়ে বের হতে থাকবে। ওই যে বলেছি লা ইয়ামুতু, তুমি মরতে পারবা না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, তুমি বাঁচতেও পারবা না। আল্লাহ বলেছেন ওমা হুমান হাবি গাইবিন, তুমি ওখান থেকে পালাইতেও পারবা না। আল্লাহ বলেছেন people will not die that day, people will not be able to live that day, people will not be able to escape that day. বাঁচতে পারবা না, মরতে পারবা না, ওখান থেকে পালাতেও পারবা না। ও বন্ধু, তোমার জন্য জাক্কুম বরাদ্দ, তোমার জন্য তিনাতুল খাবার বরাদ্দ, উত্তপ্ত গরম পানি বরাদ্দ। আগুনের মধ্যে, মোমের মধ্যে আগুন লাগলে মোমের যেমন অবস্থা হয়, বরফের মধ্যে পানি লাগলে বরফ যেমন অস্তিত্ব হারিয়ে ফেলে, ঠিক বন্ধ পাপীদের ওই পানি লাগতে দেরি, মোমের মতো গুলে গুলে দুই রানের মধ্যখান দিয়ে বের হতে থাকবে। কান্নাকাটি করবে, চিৎকার করবে, হাহাকার করবে, আকাশ বাতাস বন্ধু পুরো ভারী হয়ে যাবে। তুমি কি করবে, তুমি কি করবে? তুমি না বলবা, এখন আপনারা আমাকে মনে মনে বলতে পারেন, হুজুর আপনি তো একটু আগে বললেন যে আল্লাহ বলেছে আমাদেরকে সুন্দর করে বানিয়েছে, আল্লাহ বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে। হুজুর যদি মন মতো করে বানিয়ে থাকি গো, এত কঠোরতার মানে কি? কেন গো তিনাতুল খাবার বরাদ্দ, কেন গো জাকুম বরাদ্দ, কেন উত্তপ্ত গরম পানি বরাদ্দ? নবীজি বলেছে জাহান্নামীদের সবচেয়ে কম আযাব হলো বন্ধু আগুনের এক জোড়া জুতা, আগুনের এক জোড়া জুতা পরিয়ে দিবে। বিয়ে বাড়িতে যেমনি গোস্তের পাতিল উতরায়, ঈদের দিনে যেইভাবে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে টকবক টকবক করে গোস্ত উতরায়, গরুর গোস্ত যেইভাবে উতরায় বন্ধু, তার চাইতে ভয়ঙ্কর ভাবে তার মাথার মগজ বন্ধু উতরাইতে থাকবে। ওই যে বলেছি বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতে পারবা না, কান্নাকাটি করবে, পাগল পাড়া হয়ে যাবে, কেউ তোমাকে সাহায্য করতে আসবে না। সেটার কারণ কি আমি তোমাদেরকে একটু আগে একটু পরে বলবো। আমার নবীজি বলে দিয়েছে, এই পৃথিবীর আগুনের মতো নয় পানি যে তোমাকে গরম দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, বন্ধু আল্লাহ জাহান্নামীদের জন্য আগুনকে এক হাজার বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়েছে বন্ধু লাল। আবার আল্লাহ কয় না না না, এই আগুনে হবে না, আগুনকে আরো এক হাজার বছর তাপ দিয়েছে বন্ধু, আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা। আমার আল্লাহ বলে না না না, এই আগুনে হবে না। আমার আল্লাহ আরো এক হাজার বছর তাপ দিয়েছে বন্ধু, আগুনের রং হয়ে গেছে কালো। এক এক করে তিন হাজার বছর উত্তপ্ত করে আগুনকে বরাদ্দ করে রাখা হয়েছে। এই আগুন তোমাকে গিলে খাবে। সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো তুমি বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, ওখান থেকে পালাইতেও পারবা না বন্ধু। এখানে আরো বড় দুঃখের খবর, জাহান্নামীদের দুঃখের কোনো শেষ নাই বন্ধু। আপনাদেরকে গভীরভাবে খেয়াল করতে হবে, এই পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। কত মাইল? এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে বন্ধু চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে আসলেন। আর সূর্যটাই পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মতান্তরে তিরিশ লক্ষ মাইল দূরে। বোঝে নেন আমি কি বলি? সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র বিশ প্রতি বন্ধু আট মিনিট বিশ সেকেন্ড, প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এই সূর্যের তাপ অনেক আবরণ ভেদ করে মাথায় লাগে, সইতে পারি না। যারা পাপী হবে কাল হাসরের ময়দানে তাদের মাথার উপর বন্ধু সূর্যটা থাকবে। ও বন্ধু, সূর্যের তাপে এতটা উত্তপ্ত হবে, এত তাপ হবে, ডিরেক্টলি সেদিন তাপ লাগবে, ঘেমে যাবে, গ্রামের মধ্যে দুর্গন্ধ হবে, চিৎকার করবে। ও বন্ধু, তার জন্য দুর্বিষহ হয়ে উঠবে সেই পরিবেশ, কিন্তু বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতে পারবা না। কিন্তু আজকের এই নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ, হরিপুরের মানুষ, বিশেষ করে যুবক, আমি তোমাদেরকে আজকে আশ্বস্ত করে যাই, আমার নবীজির দুইটা হাদিস, তোমরা যৌবনকালে যদি ওই সারা জীবন পাপ করেছো, কিন্তু আজকে আমার আলোচনার পরে তোমার অন্তরে ভয় ঢুকেছে। কি ঢুকেছে? কথা বলে না, আরো জোরে। আমার আলোচনার পরে আপনাদের অন্তরে কি ঢুকেছে? ভয় ঢুকেছে। আপনি যদি আজকের পর থেকে যদি আপনি সিদ্ধান্ত নেন যে হুজুর আমি আমার জীবনে আর কোনোদিন অন্যায় করব না, তাহলে আল্লাহ বলেছেন, এই যে ভয়ের কারণে আল্লাহ ওয়াজ করতেছেন, O believers you fear me, আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলে তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভটা হবে কি? আমার আল্লাহ বলেছেন Allah will forgive you, আল্লাহ আমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। এটা শুধু আমি ইংলিশে বলিনি, আমার আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওয়াজ কি এটা করবো নাকি পাল্টাই ফেলবো? হ্যাঁ, ওয়াজ কি এটা ভালো লাগে আপনাদের কাছে? ভাল লাগে? সত্যি করে কইছেন? সবার কাছে? কার কার কাছে কার কার কাছে ভালো লাগে সোজা করে দুই হাত তুলে দেখান। এইভাবে একদম সোজা করে, একবারে সোজা সোজা, একবারে সোজা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামা। সুন্দর হয়েছে না? কথা কয় না? সবাই রাজি আছে আমার ওয়াজে? মামা কি কয়, আপনি রাজি আছেন নি? আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে, আর মহব্বতে। এই ওয়াজটা আমি মনে করি বর্তমান সময় বেশি দরকার। চাচা কি বলেন, বেশি দরকার না? কারণ আমাদের ছেলেরা ধ্বংস হয়ে গেছে। আমি বর্তমান সময় যুবকদেরকে নিয়ে আতঙ্কিত। আমি বর্তমান সময়ের বর্তমান প্রেক্ষাপটের যুবকদেরকে নিয়ে আমি কি বলবো, শঙ্কিত। তার কারণ আমাদের যুবকরা, বেঈমান যুবকরা সত্যিকার রিয়েল শিখে শিখে আমরা মুসলমানদেরকে গায়েল করার চেষ্টা করতে। আপনারা বলেন ফিলিস্তিনের মুসলমানকে কি ইহুদি যুবকরা মারতেছে না? বিভিন্ন লেবাসে মারতেছে না? আমরা মুসলমানরা সব জায়গায় মাইর খাই, তার কারণ হলো আমরা আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো পথে চলি, এই জন্য আমাদের এই অবস্থা। আমি কি বলেছি এদিক তাকান, আমি বানাইয়া কথা বলার অভ্যাস নেই, আপনারা ভালো করে জানেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যার অন্তরে ভয়, যার অন্তরটাকে আল্লাহর ভয়ে কি করতে পেরেছে, কম্পন সৃষ্টি করতে পেরেছে, আল্লাহ বলেছেন তুমি আর টেনশন করো না, তোমার জন্য সুসংবাদ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, তোমার জন্য সুসংবাদ দুনিয়ার জীবন। এবং আমি বলতেছিলাম অ হরিপুরের আমার যুবক বন্ধু, হৃদয় উজাড় করে তোমরা শোনো, কারণ তোমরা আছো বন্ধু পাপের শহরে। আমার কথা কয় না, আপনারা পাপের শহরে আছেন না? ঢাকার শহর না, বাংলাদেশের প্রত্যেকটা সিটি হলো পাপের নগরী। কারণ শহরে যে পরিমাণ অন্যায় অপরাধ পাপ হয়, গ্রামে এই পরিমাণ পাপ হয় না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এই জন্য আমার নবীজি বলেছেন তোমার দিন এবং দুনিয়ার কাজ না থাকলে ঘর থেকে বের হইও না। নবী গো কেন বের হব না? আমার নবীজি বলছেন দিন এবং দুনিয়ার কোনো প্রয়োজন না থাকলে তুমি ঘর থেকে বের হইও না, কারণ ঘর থেকে যদি অপ্রয়োজনে বের হও তোমার সর্বপ্রথম যে অপরাধ হবে সেটা হলো চোখের জিনা। কিসের জিনা? কিসের জিনা? আপনার জিনা যখন চোখের হবে তখন অটোমেটিক্যালি সেই জিনার পাওয়ার কিন্তু কলবে চলে আসবে। তখনই কিন্তু মানুষের দ্বারা নফসের দুষ্টামি, নোংরামি, পাপ কাজ শুরু হয়ে। আমি বলে দিতে চাই রে যুবক, আজকের আলোচনার পরে যদি তোমরা মনে মনে চিন্তা করতে পারো, মনটাকে স্থির করে যদি ডিসাইড করতে পারো গো যে হুজুর আমার জীবনে আমি কত অন্যায় করেছি, আমার জীবনে আমি কত অপরাধ করেছি, এই অপরাধ কিভাবে মুক্তি পাবো গো, আমি তোমাদের জন্য বন্ধু বলে দিতে চাই, খেয়াল করে শোনো। আমার নবীজি বলে দিয়েছেন, তোমরা যদি ভয় ভীতি তোমার হৃদয়ের মধ্যে যদি তুমি জমা করে চলতে পারো রে, আমার নবীজি যুবকদের জন্য চমৎকার মেসেজ দিয়েছেন, আমি দুইটা মেসেজ তোমাদেরকে শোনাবো। আমার নবীজি বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার নবীজি বলেছেন, Imam Hasan and Hussain are the leader of younger people in Jannah. আমার নবী আপনার নবী, তু জাহানের বাদশা নবী, তিনি বলেছে, ও ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের যুবক, আমি হৃদয় থেকে বলছি রে বন্ধু, আমার নবী বলেছে তোমার টেনশন করতে হবে না, তোমার জন্য জান্নাতে লিডার হয়ে যাবে আমার নবীজির কলিজার টুকরা দুইটা, ইমাম হাসান হুসাইন দুই ভাই। এখন বুড়া মানুষ মনে মনে চিন্তা করবে, কি করবে? বুড়া মানুষ মনে মনে চিন্তা করবে, বলে হুজুর আমরা কি বুড়া হইয়া ফালানি গেলাম? না না না, আপনারা বুড়া তো হইছেন এই দুনিয়ায়, আপনি যদি আল্লাহর প্রিয় হয়ে কবরে যান, আপনাকে একবারে তাগড়া জোয়ান বানাইয়া জান্নাতে ঢোকানো হবে। তিরিশ পঁয়ত্রিশ বছরের জোয়ান, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খবর মজা নেই চাচা? মজা লাগে? লাগে? আলহামদুলিল্লাহ বলেন। আরে আল্লাহ রে, আলহামদুলিল্লাহ তো মজা হয় না, লবণ ছাড়া খাবারের মতন। এই আপনি সারা জীবন আলহামদুলিল্লাহ কইলে আপনাকে যে আল্লাহ নিয়ামত দিছে সে শুকুর গুজার করতে পারবেন? আপনাকে তো আল্লাহ শিয়াল বানাইতে পারতো, কুকুর বানাইতে পারতো, জঙ্গলের নিকৃষ্ট প্রাণী বানাইতে পারতো। আল্লাহর সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ, সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে শ্রেষ্ঠ হলো মুসলমান, সুবহানাল্লাহ বলেন না। আখির নবীর উম্মত আমরা দামি, আলহামদুলিল্লাহ তো চিল্লাই বলা দরকার। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। লাভ ফর আল্লাহ, ভালোবাসাও, হেট ফর আল্লাহ, ঘৃণাও আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে। আপনারা মনে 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 কননি যে হুজুর সুবহানাল্লাহ খালি কইতেই কয় কইতেই কয়। এই সুবহানাল্লাহ কইবেন আপনি আপনার নিজের জন্য। কার জন্য? আমার জন্য না, আপনার জন্য। কারণ আমি আপনাকে যা দিচ্ছি এটা আপনার নিজের জন্য দিচ্ছি। কারণ আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, O believer, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে বলেছে তুমিও জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। আপনারা সবাই আমার পরিবারের একটা অংশ, কারণ আপনারা যেহেতু নবীর প্রেমিক, আখির নবীর উম্মত।
সেই সুবাদে আমরা একজন আরেকজনের না, নাকি আমাদের মধ্যে দূরত্ব আছে? আমরা একে অপরের। যুবক, ওই যে আমি বলেছি আমার দিকে তাকাও, সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। অনেক আবরণ ভেদ করে বন্ধু সূর্যের কিরণ আপনার আমার কাছে আসে। হিট স্ট্রোকে অনেক মানুষ বন্ধু মারা যায়, যায় কি যায় না? এত দূর থেকে সূর্যের আলো আসে, সইতে পারি না। কাল হাসরের দিন এটা একেবারে সোয়া হাত উপরে থাকবে, গলে যাবে রে, বডি ঘামের মধ্যে ডুবে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে বন্ধু পরিবেশ। তুমি কান্নাকাটি করবা, কিন্তু সেই দিনও যুবকদের জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক যুবকদের জন্য সেই দিনও আমার আল্লাহ নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামত হলো বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে, তিনি বলে দিয়েছে, ও হরিপুরের যুবক তোমরা শোনো, আমার আল্লাহ কাল হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষের জায়গা দিবে। কয় শ্রেণী? সাতটা দলকে। কয়টা দল? বলে হুজুর আরশের নিচে কেন দিবে, আসমানের নিচে কি জায়গা হবে না? সেদিন তো আসমান থাকবেই না। এ আল্লাহ বলেছেন সূরা ইনফিতারের শুরুতে তিরিশ পারা, আল্লাহ বলেছেন ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আকাশ বন্ধু ভেঙ্গে চলে যাবে, তারকাগুলো ঝরে ঝরে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে। ও বন্ধু, সেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, রে বান্দা তোমরা টেনশন করো না, ওই সেই দিন যৌবনকালে তুমি আমল করেছো, যৌবনকালে তুমি আলেমদের সাথে প্রেম করেছো, যৌবনকালে তুমি বেশি বেশি করে তওবা করেছো, এই কাজ করতে করতে তুমি আল্লাহর প্রিয় হয়ে গেছো। আমার নবীজি জানিয়ে দিয়েছে, তোমার জন্য এই সাতটা দলের মধ্যে একটা দল থাকবে সেদিন আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমিক যুবক। আরো জোরে, আরো জোরে। খবরটা খুব মজার না? আপনাদেরকে আমি আরেকটু মজা দেই, সহজে আপনারা আরো বেশি আশ্বস্ত হবেন, আল্লাহ কতটা দয়ার সাগর সেটা বুঝতে পারবেন। শয়তান আল্লাহরে কয়, আল্লাহ আমি তোমার ওই বান্দাগুলোকে ওই পর্যন্ত ধোকা দিতে থাকবো যেই পর্যন্ত তার দেহে প্রাণ আছে। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলে, শয়তান তুমি শোনো, আমিও কথা দিলাম, আমি আমার ওই বান্দাকে ওই পর্যন্ত ক্ষমা করতে থাকবো যেই পর্যন্ত তারা ক্ষমা চাইতেই থাকবে।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, তাহলে আমরা ক্ষমা চাইবো কিনা আল্লাহর কাছে? তওবা করবো কিনা? আপনি যদি তওবা করতে গিয়ে মাছির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি আপনি ফালান, আমার নবীজি কথা দিয়েছে, একটা ফোঁটা মাছির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি তুমি ফালাও, আমার আল্লাহ তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিবে।